কয়েকদিন পরে ডিসপ্লেতে প্রবলেম দেয়, কয়েকদিন পরে বাটন খুলে চলে আসে, ব্যাকসেলের আটা ছেড়ে দেয়, দুনিয়ার সমস্যা। এই কারণে আমরা ওই প্রোডাক্ট বেচাই ছেড়ে দিছি ভাই। যমুনার থেকে আজকে চ্যালেঞ্জিং প্রাইস আপনাদের প্রোডাক্ট দিব জান ভাই। প্রাইস থাকবে মাত্র 9,990 জান। সনি এক্সপিরিয়া 5, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, ফাড়ু প্রাইস দিব আজকে, মার্কেট ছিঁড়া ফেলে আজকে যে প্রাইস দিব ইনশাআল্লাহ।
9,990। তাই কত?
জি, এই প্রোডাক্টগুলো 60,000 টাকার উপরে বিক্রি হয়েছে, আমি নিজে বিক্রি করছি ভাই। এখন এটা কিন্তু মাত্র 31,500-তে প্রাইস থাকবে হচ্ছে মাত্র, হ্যাঁ একবার জেনুইন ভাই।
9,500 টাকা অ্যান্ড্রয়েড ফোন।
মার্কেটে যেগুলো দেখছেন ওগুলো রিফারবিশ ডিসপ্লে চেঞ্জ। আপনি আমার প্রোডাক্টটা দেখেন, আজকে একটা কিন্তু 7 এতে ধামাকা প্রাইস থাকবে, কারণ 7 আগে প্রোডাক্টের অথেন্টিকেশন চেক করে নেওয়াটা আসলে বেটার বেশি। প্রোডাক্ট যদি কেউ কপি, ক্লোন, অরিজিনাল লাগ এরকম ভাবে প্রমাণ করতে পারে, লাইফ টাইম ক্যাশ গ্যারান্টি এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা কিন্তু জানুয়ারি মাস শেষ করে এবার চলে আসলাম ফেব্রুয়ারি মাসে, ভালোবাসার মাসে। ভালোবাসার মাস উপলক্ষে আজকে ভালোবাসার অফার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ইউজ ফোন থেকে শুরু করে ব্র্যান্ড নিউ ফোন আমাদের আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। 2025 সালেরও বলা যায় বিশেষ ডিসকাউন্ট। এবং আজকে আপনার আছেন হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 128-এ AZ international. আমি আপনার সাথে আছি হিমেল। এখানে কিন্তু আমরা আজকে সবার আগে শুরু করবো পিক্সেলের প্রোডাক্ট দিয়ে, ইউজ প্রোডাক্ট দিয়ে শুরু করবো। আর আমাদের যে তিনটা সুবিধা থাকে সেগুলো একটু বলে দিয়ে নেই। আমাদের কাছে বাই, সেল, এক্সচেঞ্জ। আপনার হাতের পুরাতন ফোন আছে, আপনি ওইটা বদলি করে একটা নতুন ফোন নিতে যাচ্ছেন, কিন্তু সুযোগ নাই অথবা সময় করতে পারতেছেন না, সেক্ষেত্রে সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আসলে কিন্তু আপনার প্রোডাক্টের জন্য আমরা একটা প্রাইস ধরবো, যেই প্রোডাক্ট আপনি নেবেন সেটা হতে পারে ইউজ, সেটা হতে পারে brand new, whatever it is, আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
সেক্ষেত্রে শপে আসতে হবে।
শপে আসতে হবে অবশ্যই। আর আপনার ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আসবেন। আর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে, আপনারা যদি প্রোডাক্ট সেল করতে চান কিন্তু ট্রাস্টের জায়গা খুঁজে পেতেছেন না, দাম ভালো পেতেছেন না, সেক্ষেত্রে চলে আসবেন, ভালো দাম তো পাবেনই, পাশাপাশি ইনশাল্লাহ অথেন্টিকভাবে সেল করতে পারবেন। তো জি, তো সবার আগে আমরা আজকে শুরু করবো পিক্সেল দিয়ে।
তো আজকে শুধু কোনটা দেখবো?
This is Pixel 6a 5G, 6 GB RAM, 128 GB storage, 100% authentic, একবারে সুপার ফ্রেশ প্রোডাক্ট, কোনো স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু কিন্তু ফোনটার মধ্যে নাই। আজকের এটার অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 19,990।
19,990।
19,990। একবার ছেড়ে দিলাম সবকিছু, একদম ছেড়ে দিয়ে গত ভিডিওতে 20,500 দিয়েছিলাম, আজকে 19,990। আর প্রোডাক্ট ভিডিও শুরু করার আগে আরেকবার বলি, প্রোডাক্ট যদি কেউ কপি, ক্লোন, অরিজিনাল লাগ এরকমভাবে প্রমাণ করতে পারে, লাইফ টাইম ক্যাশ গ্যারান্টি এটা।
ক্যামেরা দেখছেন?
লাইফ টাইম ভাই, এই বাজেটের মধ্যে এই ক্যামেরা কখনোই পসিবল না।
19,000 টাকার 20,000 টাকার ফোনে পিক্সেলের ক্যামেরা কিন্তু,
এগুলো ব্র্যান্ড নিউ যখন ছিল 40-45 হাজার টাকা দাম ছিল।
পিক্সেলের ক্যামেরা জোস। এই যে কালার আছে কিন্তু
জি, মাল্টিপল কালার আছে, হোয়াইট আছে এখানে, গ্রিন আছে এখানে। আর এখানে কিন্তু আমরা শুরু করবো পিক্সেল 6 দিয়ে। This is Pixel 6, 8 GB 128 GB, 100% authentic pink কালারের ডিভাইস, জেনুইন ডিভাইস, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
6,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
22,500, একবার সুপার ফ্রেশ প্রোডাক্ট, একবার জেনুইন। আপনারা যদি মাল্টিপল কালার চান, মাল্টিপল কালার দেওয়া যাবে। তারপর আমরা চলে আসবো হচ্ছে Pixel 7a। This is Pixel 7a।
7A
একটা বেটার আজকে একটা কিন্তু 7 এতে ধামাকা প্রাইস থাকবে, কারণ 7a কিন্তু আমাদের 100% brand new condition, 100% authentic device. এগুলো গত ভিডিওতে প্রাইস ছিল 29,500 টাকা, আজকে আরও 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 28,990।
28,990।
28,990-তে আপনি এত সুন্দর ক্যামেরা পাচ্ছেন, এত সুন্দর লুক, আর সবচেয়ে বড় কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি যদি বাসায় গিয়ে বলেন আমি ব্র্যান্ড নিউ ফোন কিনে নিয়ে আসছি, কারো বলার ক্ষমতা নাই যেটা ব্র্যান্ড নিউ ফোন না। তারপর আমরা চলে আসবো হচ্ছে Pixel 7। This is Pixel 7, 8 GB 128 GB।
Pixel 7
This product is really really good এবং এটার কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস থাকবে 8 128 জিবি মাত্র 30,990।
30,990।
30,990, ফ্ল্যাট ডিসকাউন্ট, একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট আর জেনুইন প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে Pixel 7 Pro। This is Pixel 7 Pro, 12 GB 128 GB genuine product.
7 Pro
আমি বারবার বলছি, এগুলো কিন্তু রিফারবিশড বা আপনার হচ্ছে রিপ্লেস ডিভাইস না, এগুলো 100% অথেন্টিক ওয়াটার রেজিস্ট্যান্স ডিভাইস। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 38,990 টাকা। 12 128 জিবি 38,990।
38,990।
যে অনেকে কিন্তু 500 1000 টাকা কম দিবে আপনাকে, বাট প্রোডাক্টের অথেন্টিসিটির গ্যারান্টি 100% দিতে পারবে না। আর দিলেও ভাই আমাদের কাছে কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে আগে প্রোডাক্টের অথেন্টিকেশন চেক করে নেওয়াটা আসলে বেটার বেশি। তারপরে দেখবো জি পিক্সেল 8 প্রো 12 জিবি 128 জিবি।
অবশ্যই ভালো একটা সার্ভিস দিলে আপনারে খুঁজবে।
আজকে এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ভাইয়া কত দিয়ে দিব আজকে বলেন? গত ভিডিওতে দিচ্ছিলাম 57,500, আজকে দিয়ে দিলাম আপনার জন্য 56,500 টাকা ফ্ল্যাট যান, 56,500 একবারে ফ্ল্যাট ডিসকাউন্ট যান 8 প্রো।
দেন 56,500 টাকা পিক্সেল 8 প্রো। তারপর
এরপর আমরা দেখবো হচ্ছে সনির মধ্যে সনি এক্সপিরিয়া 10 মার্ক 4। সনির ইতিহাসে প্রথম 5000 এমএচের ব্যাটারি এই ফোনটাতে, পাশাপাশি সিঙ্গেল সিম আমরা প্রত্যেক সিমে পাই, এটা হচ্ছে ডুয়াল সিমের প্রোডাক্ট। ডুয়াল সিম 6 জিবি 128 জিবি, এর আজকের প্রাইস থাকবে মাত্র 15,990 টাকা। ভিডিও দেখে আসলে আরো 500 ডিসকাউন্ট, 15,500।
15,500।
এরপরে Sony Xperia 5 Mark 2, multiple colours এখানে অ্যাভেলেবল আছে, এইখানে দেখতে পাচ্ছেন ব্লু আছে, সিলভার আছে। এই প্রোডাক্টের আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 13,990 টাকা।
এই কালারটা জোস।
ভাই এই প্রত্যেকটা কালারই আমার কাছে, এই কালারটা আমার কাছে ভালো লাগে, আপনার কাছে ওটা ভালো লাগে, আমার কাছে এটা ভালো লাগে। এবং এটার প্রোডাক্টটা হচ্ছে গ্লাস বডি, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লেতে এই প্রাইস দেওয়া আসলে কোম্পানি আমি মনে করি বেস্ট চয়েস। তারপরে দেখবো হচ্ছে Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, 100% genuine device. এবং আমি বারবার বলছি প্রোডাক্ট কিন্তু water resistant genuine, Snapdragon 888 5G processor, 4000 mAh এর ব্যাটারি, 4500 এমএএইচ এর ব্যাটারি। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 16,990। আজকে অফার প্রাইস দিলাম 16,990।
16,990,
তারপরে আমরা দেখবো হচ্ছে সনির এক্সপিরিয়া 5, এক্সপিরিয়া 5 4 জিবি 64 জিবি, এটাও স্ন্যাপড্রাগন 855 অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র 9,990 যান, 9,990।
9,990, 9,990।
সনি এক্সপিরিয়া 5, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, স্ন্যাপড্রাগন 865 প্লাস অ্যামোলেড ডিসপ্লে মাত্র 9,990।
আচ্ছা
গত ভিডিওতে 11,000 দিয়েছিলাম, আর 1000 2000 কমাই দিছি, ডাইরেক্ট 1000 কমাই দিছি, সরি।
ওকে, তারপর
এরপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং ডিভাইসগুলোতে। This is Galaxy S22, colour আছে হোয়াইট কালার আছে আপনার হচ্ছে পিঙ্ক, একবারে জেনুইন 8 জিবি 128 জিবি, এই 8 256 জিবি দুইটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 8 128-এর প্রাইস থাকবে 32,500 টাকা, 8 256 প্রাইস থাকবে 33,500 টাকা। যারা নিতে আছেন তারা অবশ্যই অবশ্যই দ্রুত ইনবক্স করবেন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিবেন।
জোস একটা ফোন রে ভাই,
ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করবেন। আপনার এই প্রোডাক্টগুলো যদি আপডেট প্রাইস অবশ্যই যারা থাকতে চায় অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে, official YouTube channel AZ international official visit করবেন।
S22। S22 আসলে একটা কিউট ফোন বলতে হবে।
হ্যাঁ ভাই, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, হ্যাঁ দুইটাই 5G।
এটা 5G, এটা 5G, দুইটাই 5G।
হ্যাঁ, তারপর আমরা দেখবো, আমরা যেটু ফ্ল্যাগশিপ দেখতেছি, ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি।
আচ্ছা তারপর
গ্যালাক্সি S21 ultra, এটা কিন্তু 100% জেনুইন ভাই, এটা কিন্তু কখনো কিছু চেঞ্জ হয় নাই।
ওয়ান আলট্রা। আচ্ছা
S21 ultra কিন্তু মার্কেটে রিফারবিশ দিয়ে ভরা, এক কথা বলতে গেলে রিফারবিশ সবই রিফারবিশ। এই প্রোডাক্ট 100% জেনুইন, যদি কেউ প্রুফ করতে পারে কখনো কোনো কিছু চেঞ্জ হয়েছে, 100% ক্যাশব্যাক যান, এত বড় গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিলাম।
কি ক্যামেরা,
এই প্রোডাক্টের আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 41,990, 41,990।
41,990।
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে প্রাইসটা বেশি মনে হবে, আমি একটু বলি ভাই, আপনি প্রোডাক্ট মার্কেটে যেগুলো দেখছেন ওগুলো রিফারবিশ ডিসপ্লে চেঞ্জ। আপনি আমার প্রোডাক্টটা দেখেন, আমার প্রোডাক্টটা 100% জেনুইন, যদি কখনো প্রমাণ করতে পারেন। ইভেন এটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স অ্যাভেলেবল আছে, খোলা তো অনেক পরের কথা, ওয়াটার রেজিস্ট্যান্স অ্যাভেলেবল আছে। আপনি মার্কেটে খোলা প্রোডাক্ট নেবেন, জেনুইন প্রোডাক্ট পাবেন না হয়তো বা রিফার, কারণ S20 ভাই চেক করে নিলে হয় না।
check করে নেবে, সমস্যা কি,
S21 ultra এমনভাবে ভাই, এমনভাবে এটা ছড়াই গেছে বর্তমানে মার্কেটে S21 ultra নিয়ে, যে কাস্টমারও বুঝে না। পরে কয়েকদিন পরে ডিসপ্লেতে প্রবলেম দেয়, কয়েকদিন পরে বাটন খুলে চলে আসে, ব্যাকসেলের আটা ছেড়ে দেয়, দুনিয়ার সমস্যা। এই কারণে আমরা ওই প্রোডাক্ট বেচাই ছেড়ে দিছি ভাই। আমরা প্রথমে 1-2 পিস প্রোডাক্ট আনছিলাম, তারপর দিয়ে এরকম সমস্যা, কাস্টমার রিটার্ন দিয়ে গেছে, এরপর আর কখনো বেচি না। তো এরকম প্রোডাক্ট মার্কেটে এখন আছে, প্রোডাক্ট তারা কই বেচবে, কারো কাছে না কারো বেচতে হবে। সেই জন্য বলছি প্রোডাক্ট S21 কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন।
দেখে নেবেন।
জি,
তারপর যেখান থেকে নেন আর কি।
এরপর হচ্ছে Galaxy S21 plus, this is 12 8/256, আপনার হচ্ছে 8/100, দুইটা ভার্সনই আছে। জেনুইন প্রোডাক্ট, কখনো কোনো কিছু চেঞ্জ হয় নাই। এই প্রোডাক্টের আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 29,990 টাকা, 29,990, একবার জেনুইন প্রোডাক্ট।
29,990 টাকা।
জি, তারপরে দেখবো হচ্ছে S22 Ultra। আর ওয়ান প্লাসের কিন্তু ভাই অনেক কালার আছে, দেখেন ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
S22 Ultra কত?
2 আলট্রা এটাও কিন্তু জেনুইন, আমি আবারও বলছি এটাও কিন্তু জেনুইন। এটা হচ্ছে 12 GB RAM, 512 GB storage, এবং এটা কিন্তু জেনুইন ডিভাইস, কখনো কোনো কিছু চেঞ্জ না। আমি আবারও বলছি S21 Ultra, 2 Ultra যদি আমাদের থেকে নেন, যদি কখনো প্রমাণ করতে পারেন কপি, ক্লোন, অরিজিনাল না অথবা রিফারবিশ, সেক্ষেত্রে আপনার 100% ক্যাশব্যাক, এরকম গ্যারান্টি আমরা দিয়ে দিই। এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 58,500 টাকা, 58,500।
58,500।
জি, প্রাইস বললাম ওই যে অনেকের কাছে বেশি মনে হবে ভাই, কমেন্টে বলবে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি। ভাই প্রোডাক্ট তো চিনতে হবে আগে, প্রোডাক্টের অথেন্টিসিটি চেক করতে হবে আগে। তারপর আমরা চলে আসবো হচ্ছে গ্যালাক্সি S21-এ। গ্যালাক্সি S21 8 GB 128 GB 100% genuine device, এবং 8/256 জিবি দুটোই আছে। 8/128 জিবি প্রাইস থাকবে 25,500 টাকা, আর 8/256 থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা।
তারপর S20, জোস একটা ফোন,
তারপর S20 ভাই আপনার পছন্দের প্রোডাক্ট। জি হ্যাঁ, যেমন কম্প্যাক্ট, যেমন হ্যান্ডি, প্লাস হচ্ছে এরকম দেখতে সুন্দর। 12 128 জিবি, 12 128 জিবি আজকে জেনুইন প্রোডাক্টটা থাকবে, এবং আজকে 100% অথেন্টিক ডিসপ্লে অরিজিনাল ভাই।
ওই কালারটা জোস
আমি আবারও বলছি গ্যালাক্সি ডিসপ্লে সব কিছু তো
ফোন। আসলে এত স্মার্টফোন এত কিউট হয়, এই ফোনটা না দেখলে কেউ বুঝতে পারবে না।
স্যামসাং এর এস সিরিজের ফোনগুলো দেখলেই ভালো লাগে ভাই। হ্যাঁ, কিন্তু এখনকার ফোনগুলো না কেমন জানি বড় বড় হয়ে গেছে, কেমন জানি গর্দা গর্দা লাগে।
জোস লাগে, দেখলেই ভালো লাগে। হুম হুম এই আগের ফোনগুলো জোস লাগে।
আগের ফোনগুলো না সুন্দর লাগে। জি, এটা প্রাইস থাকবে 21,500 টাকা, একবার অফার প্রাইস 21,500 যান, জেনুইন প্রোডাক্ট ভাই, আর কমায়েন না, জেনুইন প্রোডাক্ট দিছি।
প্রাইস কত? 21,500। 21,000।
গ্যালাক্সি S10 8 GB 128 GB genuine device ভাই, আমি আবারও বলছি অথেন্টিক ডিভাইস, ডিসপ্লে অরিজিনাল। যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 17,990, 17,990।
17,990।
আজকে এত ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিছি জান। S10 কিন্তু কালার আছে, হোয়াইট আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ, 500 টাকা বাড়ছে আর কি আগের চেয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালাক্সি A53 5G। এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে হঠাৎ করে নাই হয়ে গেছে, মানে এমন চলা চলছে ভাই।
আচ্ছা,
দাম ছিল প্রথমে হচ্ছে আপনার 20,000 টাকা, আসলো হচ্ছে 18,000 টাকা, ধাপ করে নাই হয়ে গেল বেচতে বেচতে।
হুম
তো এখন এটা বর্তমানে প্রাইস হচ্ছে 18,500 টাকা, জেনুইন ডিভাইস 18,500 জেনুইন ডিভাইস, মানে রেগুলার প্রাইসে আছে আর কি, এটা বাড়ায় নাই কমেও নাই, রেগুলার প্রাইসে আছে।
হুম 18,500। আচ্ছা, তারপর আইফোন আছে।
এরপর আমরা দেখবো হচ্ছে আপনার একটা প্রোডাক্ট আছে এখানে, দুটা প্রোডাক্ট এখানে আছে, একটা হচ্ছে Xiaomi, একটা হচ্ছে ভেলভেট।
হুম,
Xiaomi Redmi Note 11 8/256 price থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র 12,500 টাকা।
12,500।
জি, আর হচ্ছে LG Velvet, এটা হচ্ছে আপনার 100% অথেন্টিক ভাই, 8/128 জিবি, এটা মাত্র 19,490, একবার জেনুইন ডিভাইস ভাই।
LG velvet 19,990। কি ডিসপ্লে ভাই!
ভাই এটা ডিসপ্লে না, খালি আপনার ক্যামেরাটা আপনার একটু দেখায়, এটা কি জিনিস, এই দেন আপনার চেহারা দেওয়া যায় ক্যামেরা, কিন্তু আপনার চেহারা দেওয়া যায়, দেখছেন?
হ্যাঁ,
দেখা যায় না ক্যামেরা চেহারা? হ্যাঁ, তারপর হচ্ছে
ক্যামেরা চেহারা দেখা যায় না।
আমার বোকা পাইছেন না? তবে ডিসপ্লেটা জোস। আচ্ছা, কালার জোস। তারপর
তারপর হচ্ছে কি আমরা চলে আসবো হচ্ছে আইফোনে।
আইফোন,
আইফোন 7 প্লাস 128 জিবি, আইফোন 7 প্লাস 128 জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র, অফার দিয়ে দিলাম ভাই, আজকে অফার দিয়ে দিলাম 14,500 টাকা।
এই যে আপনারা দেখা যায় তো?
আমার তো দেওয়া যায়, আমার দেওয়া যায় না, আপনারই দেওয়া যায় না, আপনি পিছনে ওই যে আপনার দেওয়া যায়, পিছনের ক্যামেরা চালু।
না না, আপনারা দেখা যায় তো। কত কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে মাত্র মাত্র 14,500, 14,500।
14,500। দেখি অ্যাক্সেস, অ্যাক্সেস কত দিবেন বলেন?
এটা আইফোন এক্সএস, আইফোন এক্সএস 256 GB, জেনুইন প্রোডাক্ট, প্রাইস দিয়ে দিলাম মাত্র 25,500।
20,000 টাকা,
যান 25,500।
25,500।
আমি কি বললাম ভাই, আমার কাছে জেনুইন প্রোডাক্ট আছে, আপনি যদি আমার কাছে দাম কমে চান তাহলে আমি আপনাকে ভাই আপনি অন্যদিকে দেন, রিফারবিশ প্রোডাক্ট নেন।
কত জিবি?
আমার জি, আমি আমার প্রোডাক্ট নিয়ে কনফিডেন্স ভাই।
83, 83। কত জিবি? কত জিবি?
256 জিবি, ওই যে লেখা আছে, এই যে দেখেন 25,500 টাকা, 256, 200 500 টাকা ভাই, আবার 500 টাকা কমাইলেন কেন?
256 জিবি, 25,000 টাকা, 25,000 টাকা 256 জিবি। আচ্ছা, তারপর 25,000 টাকা না?
তারপর হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে আইফোন 500।
ও আচ্ছা, তারপর
এটা হচ্ছে আইফোন 12 আর 12 pro. iPhone 12 genuine device, waterproof genuine device, 256, 64 GB, price থাকবে হচ্ছে মাত্র 35,500, 35,500, একবার জেনুইন।
আচ্ছা 35,500। তারপর
এরপর আইফোন 12 প্রো 128 জিবি, কালার আছে, 256 জিবি আছে, সাদা আছে, কালা আছে, ব্লু আছে, লাল আছে, সব আছে।
12 প্রো আরেকটা আছে, এটা কত দিবেন?
যমুনার থেকে আজকে চ্যালেঞ্জিং প্রাইস আপনাদের প্রোডাক্ট দেবো জান ভাই।
তাই
যমুনা যে প্রোডাক্ট আপনি ভিডিও করেন তাতে চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 46,990 যান, 990, একবার অফার প্রাইস।
46,990। আচ্ছা,
কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু, ব্যাটারি হেলথ 90+ দেবো, সমস্যা নেই।
তো এই ছিল আইফোনের কালেকশন। এখানে আরো আছে,
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার গ্যালাক্সির A04e আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে কত দিব আপনি বলেন?
বক্স চার্জার আছে, কত দিবেন?
বক্স টক্স সব কিছু আছে, প্রাইস মাত্র 9,500।
কত? 9,500 টাকা, অ্যান্ড্রয়েড ফোন।
হ্যাঁ, একবার জেনুইন ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে গ্যালাক্সি A52, একবার বক্স সব কিছু আছে, প্রাইস থাকবে 17,500।
তারপর A52
হ্যাঁ, যারা হচ্ছে A53টা নিতে চান না, বক্সও চান, তারা A52 নিতে পারেন।
17,500। তারপর
তারপর ভিভোর ভাই ফ্ল্যাগশিপে চলে আসি, চলেন ফ্ল্যাগশিপ ক্যাটাগরিতে চলে আসি। ভিভো V30 ভাই রে ভাই, just look at this V30 ভাই, ডিসপ্লে যেমন জোস, প্লাস কালারও জোস।
V30e phone জোস লাগে, কার্ভ ডিসপ্লের মধ্যে জোস,
জি ভাই, অফার প্রাইস 31,500।
চার্জার দিয়ে, চার্জার একটা ফ্রি দিয়ে দিন, ঠিক আছে?
চার্জার দিয়ে না আর আচ্ছা আসুক আসুক, আসলে দেখবো নি কি করা যায়, সমস্যা নেই।
তাহলে কত?
31,500।
31,500। বেশি হয়ে গেলো না নাকি কম হয়ে গেলো?
তাহলে কতবার কয় একদম তিন চারবার চারবার করে নিলাম।
আচ্ছা, তারপর
তারপর চলে আসবো ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো V29। এটা কিন্তু নাম্বার সিরিজের প্রোডাক্ট, আপনারা জানেন। এই প্রোডাক্টের প্রাইস আজকে অফার দিয়ে দিলাম মাত্র 31,500 সেম। আপনি এবার V9 30e নেন বা 29 নেন, যেটাই নেন আপনার জন্য 31,500।
31,500,
এই প্রোডাক্টগুলো 60,000 টাকার উপরে বিক্রি হয়েছে, আমি নিজে বিক্রি করছি ভাই।
31,500।
এখন এটা কিন্তু মাত্র 31,500-তে। তা আবার বক্স জেনুইন ডিভাইস, একই ডিভাইস, জাস্ট কয়েকদিন ইউজ করা। তারপরে কেল লেগে ভাই হচ্ছে আপনার ব্র্যান্ড নিতে চান, আমি তো বুঝি না কিছু আসলে, মানে যারা অফিসিয়াল ব্র্যান্ড না তারা হচ্ছে আসলে বোকা।
না, ফোন তো ফ্রেশ আছে। তারপর আপনি দেখে নেবেন ভাই, আমরা ফ্রেশ বললে তো হবে না, ভিউয়ার্সদের এসে তো দেখতে হবে।
একবার সুপার ফ্রেশ ভাই। এটা হচ্ছে আমার কথা হচ্ছে আসুক, আসলে আসলে তো আমরা ইনশাল্লাহ ব্যবহার দেখলে তো বোঝা যাবে মানুষের কেমন কি।
আর কুরিয়ারের চেয়ে তো আমি সাজেস্ট করবো আপনার শপে এসে নেন, এটি সবচেয়ে ভালো হবে।
জি, কুরিয়ার চাইলে নিতে পারবো, সমস্যা নেই। কুরিয়ার নিতে হলে আপনার অপশন আছে তো ভাই আমাদের কাছে। কুরিয়ার যদি নেওয়ার পরে যদি মনে হয় যে আপনার দিছি চাইছেন নাই নাই দিছি ফাই ভাই, তাহলে আপনার প্রোডাক্ট চেঞ্জ করে টাকা নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই, ফেরত নগদ একবার বসে চেক করে নিতে পারবে।
বা সমস্যা থাকলে ফেরত, মানে করে বসে চেক করে দিতে পারেন, তাহলে তার টেনশনই নেই।
Realme 9i box charger সব কিছু আছে, একবার জেনুইন মাত্র 14,500, 14,500, একবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একবার অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
99 14,500 99।
জি,
আচ্ছা, তারপর স্যামসাং F22 আমরা দেখতে পাচ্ছি
F22, F22 100% authentic genuine device, price হচ্ছে মাত্র 10,990, একবার জেনুইন, বক্সে সবকিছু আছে, যে অফিসিয়াল প্রোডাক্ট, একবার সুপার ফ্রেশ প্রোডাক্ট।
10,990 টাকা স্যামসাং এর ফোন।
এরপরে আমরা চলে যাবো কিছু ব্র্যান্ড নিউ কালেকশনে ব্র্যান্ড নিউ আমাদের কাছে Edge 50 fusion আছে, 12 128 জিবি।
ব্র্যান্ড নিউ আছে।
আজকে মার্কেটের ফাড়ু প্রাইস দিব, আজকে মার্কেট ছিঁড়া ফেলে আজকে যে প্রাইস দিব ইনশাল্লাহ।
তাই কত?
জি, 8 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 30,500, একবার সিল প্যাক।
একদম সিল প্যাক, 30,500।
12 256 প্রাইস হচ্ছে মাত্র 33,990।
আচ্ছা, তা এইটা কি ফোন ভাই?
বা এটা হচ্ছে গরিবের অ্যান্ড্রয়েড বাটন, যখন আপনি গরিবের গরিবের আইফোন ভাই, ডিজাইনটা পিছনের ডিজাইনটা দেখছেন নি আইফোন 11-এর মতো, 12-এর মতো।
ভাই রে ভাই, বাটনের মধ্যে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ সব আছে।
সো এই প্রোডাক্টের মধ্যে আপনার টাচ, আপনি টাচ পাইতেছেন, touch plus button plus 4G plus YouTube, WhatsApp, Facebook, imo, 4G, Android সব পাইবেন।
কত কত? দাম কত?
প্রাইস থাকবে মাত্র 4500। বা এই প্রোডাক্টের দাম কিন্তু আমি যদি না বানাইতাম তাহলে আমি দিতাম 9000 টাকা, কিন্তু আমি কোম্পানি বানাইছি দেখে 4500।
4500। তাই এই জন্য আপনি বানায় পারেন নাই।
হ্যাঁ, 4500 মানে অর্ধেক দাম, 50% ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, তারপর চাপাবাজিও করতে পারেন ভাই।
এরপর হচ্ছে গ্যালাক্সি A15। চাপাবাজি করতে পারলাম ভাই, খুব সত্যি কথা কইছি, এত সুন্দর ফিচার দিছে।
A50, আচ্ছা A15 5G 17,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। ওকে, তারপর মোটরোলা জি প্লে আছে, বা যারা কমে কমে প্রোডাক্ট চায় তাদের জন্য মাত্র 9990, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
তারপরে A15 আরো আছে জিপ, এটা কত? 9990।
জি, অপো রেনো 13 প্রো না, এটা হচ্ছে আপনার অপো রেনো 10 প্রো, একবার curve display, Japanese product, made in Japan, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
এবং এখানে অপ্পোর প্রোডাক্ট দেখতে পাচ্ছি আমরা 10 প্রো, 10 pro কত?
এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 40,990।
40,990।
জি, 12 256 জিবি, একবার জেনুইন।
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। এই যেগুলো কি বাটন ফোন?
বাটন ফোন 2000 টাকা থেকে স্টার্ট, 8000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
ভাই, বাজারে যে প্রোডাক্টগুলো নাই বাটন, যার বাটন খুঁজতেছেন ওই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। 235 আছে, 6310, 3210, 220, 130, 235, 310 সব আছে ভাই, সব। নোকিয়ার এগুলো শুরু হয়েছে মানে একবারে ভাই জেনুইন।
ওই যে 106,
এগুলো কিন্তু প্রত্যেকটাই অফিসিয়াল সিলপ্যাক, এক বছরের ওয়ারেন্টি সহ।
এগুলো কিন্তু কপি হয়, ঠিক আছে?
বা এগুলা কিন্তু অনেকে মনে করতে পারে ভাই 1000 টাকা, 1500 টাকা, 1700 টাকা ইউটিউবে কি দেখায় এগুলা?
বাইরে 1000 টাকা কপি পাওয়া যায়, কপি কপি এগুলা 2 দিন পরে ব্যাটারি সমস্যা হবে।
ওগুলো হচ্ছে কপি ভাই, ওগুলো হচ্ছে জিঞ্জিরা মেড ইন। আমাদেরগুলো বাইরের থেকে আসে, ভিয়েতনাম থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, একবার জেনুইন।
ওকে।
তো মোটামুটি এই ছিল ভিডিও, আমরা কিন্তু চেষ্টা করলাম সবকিছু কভার আপ করার। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, এবং অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নম্বর 128। ডিসক্রিপশনে নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, চেক করে আসবেন ভাই, সে আপডেট প্রাইস সেখানে পাবেন ইনশাল্লাহ। তো আজকে সেখান থেকে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরা খেয়াল রাখবেন, আর অবশ্যই ভালোবাসা দিবসে সবাই ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।